আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো হজের খুতবায় ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া। পবিত্র হজের খুতবা দিয়েছে মসজিদুল হারামের ইমাম শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এই খুতবায় তিনি ফিলিস্তিনের জন্য আবেগী দোয়া করেছেন। এছাড়া মুসলিম উম্মার ঐক্য এবং সংহতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি। আজ ইনসাইড the হারমাইনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো বেনগুরিয়নের ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েল অধিকৃত তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে। এদিকে গাজার পথে গ্রেটা, যা বলল ইসরায়েল। বাইশ বছর বয়সী সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ গত রোববার ম্যাডলিন নামক একটি নৌযানে চড়ে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। নৌযানটি মূলত ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি পরিচালিত। এতে গাজার সাধারণ জনগণের জন্য জরুরি ত্রাণ সামগ্রী বহন করা হচ্ছে। এবারে জানাবো দুদু এবং বুলুকে চিঠি দিয়ে সতর্ক করল বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে সতর্ক করে চিঠি দিয়েছে দলটি। আজ কেন্দ্রীয় দপ্তর থেকে দুই নেতাকে চিঠি দেওয়া হয়েছে। বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করে। জানা গেছে, বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুর সাম্প্রতিক বক্তব্যে দলের ভেতর এবং বাহিরে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। তাদের বিতর্কিত বক্তব্যে দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলেও বিএনপিকে সতর্ক করেছে রাজনীতি বিশ্লেষকরা। এরপরই চিঠি দিয়ে এই দুই নেতাকে সতর্ক করা হয়েছে। বুলু বলেছে, ডক্টর ইউনূস নাকি ক্যাথলিক খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, আর বুলু বলেছে নির্বাচন না দিলে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এবং সর্বশেষ জানাবো পাবনায় ফিল্মি স্টাইলে গুলিবর্ষণ, অস্ত্রের মহড়া। দেখলে মনে হবে কোনো হলিউড বলিউড সিনেমা দৃশ্য। মাঝ নদীতে স্পিডবোট থেকে হঠাৎই গুলিবর্ষণের পর নদীর তীরে এসে গুলিবর্ষণ, ভারী ভারী অস্ত্র দিয়ে ফিল্মি স্টাইলে মহড়া। আজ দুপুরে এমন দৃশ্য চোখে পড়ে পাবনার ঈশ্বরদী উপজেলার সারা ইউনিয়নের ইসলামপাড়া ঘাটে। প্রিয় দর্শক, বালুমহলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে এই ভারী অস্ত্র নিয়ে গোলাগুলি হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হজের খুতবায় ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া। পবিত্র হজের খুতবা দিয়েছে মসজিদুল হারামের ইমাম শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এই খুতবায় তিনি ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া করেছেন। এছাড়াও মুসলিম উম্মার ঐক্য এবং সংহতি বজায় রাখারও আহ্বান জানিয়েছেন। আজ ইনসাইড the হারমাইনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দোয়ায় শায়েখ হুমাইদ বলেছেন, হে আল্লাহ, তুমি পূর্ব ও পশ্চিমের মুসলমানদের সংশোধন করে দাও, তাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দাও, তাদের সম্পর্ককে আরো মজবুত করে দাও। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনের ভাই বোনদের হেফাজত করো, ক্ষুধার্তদের খাবার দাও এবং আশ্রয়হীনদের আশ্রয়ের ব্যবস্থা করো। তিনি আরো বলেছেন, আল্লাহ, তুমি ফিলিস্তিনি শত্রুদের থেকে রক্ষা করো এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করো। খুতবায় তিনি আরো বলেছেন, ইমানদারদের উচিত আল্লাহ পাককে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া ইমানদারদের বৈশিষ্ট্য, আর শয়তান মুসলমানদের প্রকাশ্যে শত্রু। মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা। শায়খ সালেহ বিন হুমায়দ আরো বলেছেন, আল্লাহ তাআলা ইসলামকে মানব জাতির জন্য দিন হিসেবে পছন্দ করেছেন। যদি তুমি তোমার শত্রুকে ক্ষমা করো তাহলে আল্লাহ তোমাকে তার বন্ধু বানিয়ে নেবেন। তিনি আরো বলেছেন, ইসলামের তিনটি স্তর রয়েছে, এর সর্বোচ্চ হলো ইহসান। এছাড়াও পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, নম্রতা প্রদর্শন করা এবং প্রতিশ্রুতির পূরণ করা ইসলামের অংশ, আর লজ্জা ইমানের একটি শাখা। ডাক্তার হুমায়দ আরো বলেছেন, হজের সময় বেশি বেশি আল্লাহর জিকির করা উচিত, বেশি বেশি দোয়া এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করা উচিত। আল্লাহ আরো বলেছেন, তোমরা ভালো কাজে সাহায্য করো আর মন্দ কাজ থেকে বিরত থাকো। বেনগুরিয়ানে ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েল অধিকৃত তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এ হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছেন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের দখলকৃত জাফা নগরীর বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েলি জনগণের উপর চালানো গণহত্যার অপরাধের জবাবে এই হামলা চালানো হয়েছে। অবরোধ এবং আগ্রাসন বন্ধ না হলে হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের বাহিনী। তারা বলেছে, গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান চলতেই থাকবে। দখলদার ইসরায়েল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় প্রতিরোধ বাহিনী আল আকসা স্টর্ম নামক আকস্মিক হামলার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরপর থেকে ইসরায়েল গাজায় ধ্বংসাত্মক বিমান হামলা এবং স্থল অভিযান চালিয়ে আসছে। টানা বিশ মাসের অব্যাহত আগ্রাসনে এ পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এমন প্রেক্ষাপটে আনসারুল্লাহ হুতি নেতৃত্বাধীন ইয়েমেনি সরকার খোলাখুলিভাবে ফিলিস্তিনি জনগণের পক্ষে সমর্থন ঘোষণা করেছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি অবস্থানের বিরুদ্ধে সামরিক চাপ এবং হামলা চালাতে থাকে। এদিকে ইসরায়েলি বা মার্কিন সূত্র এখনও হামলার সত্যতা স্বীকার বা প্রত্যাখ্যান করেনি। তবে এটি সত্য হলে বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা একটি বড় প্রতীকী কৌশলগত চ্যালেঞ্জ বলে বিবেচিত হবে। অন্যদিকে ইয়েমেনের এই ধরনের হামলা মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী জোটের সামরিক সক্ষমতার ইঙ্গিত বহন করে, সূত্র মেহের নিউজের। গাজার পথে গ্রেটা, যা বলল ইসরায়েল। বাইশ বছর বয়সী সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ গত রোববার ম্যাডলিন নামক একটি নৌযানে চড়ে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা করেছে। নৌযানটি মূলত ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত। এতে গাজার সাধারণ নাগরিকদের জন্য জরুরি ত্রাণ সামগ্রী বহন করা হচ্ছে। এদিকে গ্রেটার গাজা অভিমুখে যাত্রার খবর ছড়িয়ে পড়ার পর ইসরায়েলের এক শীর্ষ সামরিক মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, তারা গ্রেটার এই নৌযান গাজায় পৌঁছাতে ঠেকাতে প্রস্তুত। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মুখপাত্র brigadier general Effie Defrin British সংবাদ মাধ্যম the Times of লন্ডনকে বলেছেন, এক্ষেত্রে আমরা প্রস্তুত। সাম্প্রতিক বছরগুলোতে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি সে অনুযায়ী কাজ করব। তবে ইসরায়েল কী ধরনের পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত বলেনি। দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে দখলকৃত ইসরায়েলে আগ্রাসনের রীতিমতো ধ্বংসস্তূপ এবং মৃত্যুপুরীতে পরিণত হওয়া গাজা উপত্যকার উপর টানা নব্বই দিনের বেশি সময় ধরে অবরোধ চালিয়ে আসছে। মূলত দু হাজার সাত সাল থেকে অঞ্চলটি স্থল, জল ও আকাশ পথে অবরুদ্ধ। দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এরপরও টানা তিন মাস অবরোধে পুরো গাজা উপত্যকা এখন দুর্ভিক্ষের কবলে পড়েছে অবস্থায় আর বসে থাকতে পারেনি সুইডিশ জলবায়ু কর্মী বাইশ বছর বয়সী তরুণী গ্রেটা। নিরীহ গাজাবাসীর জন্য পানিপথেই ছুটেছেন ত্রাণ নিয়ে। আর ত্রাণবাহী নৌযানে রয়েছে দুধ, প্রোটিন বার, শিশু খাদ্য, ডায়াপার, আটা, চাল, চিনি, পানি পরিশোধন যন্ত্র, স্বাস্থ্য বিষয়ক সামগ্রী ও চিকিৎসা সরঞ্জাম। এই যাত্রায় গ্রেটা থুনবার্গ ছাড়াও আরও আছেন বারো জন আন্তর্জাতিক শান্তিকর্মী, যাদের মধ্যে গেমস অফ থ্রোনস অভিনেতা লিয়াম কার্নিংহামও রয়েছেন। এই ফ্লোটিলা মিশনকে তারা বলছে ইসরায়েলের অবৈধ অবরোধ ও যুদ্ধ অপরাধের বিরুদ্ধে অহিংস ও সরাসরি প্রতিরোধ। প্রথমেই জানাবো, পাবনায় ফিল্মি স্টাইলে গুলিবর্ষণ, অস্ত্রের মহড়া, দেখলে মনে হবে কোনো হলিউড বলিউড সিনেমার দৃশ্য। মাঝনদীতে স্পিড বোট থেকে হঠাৎ গুলিবর্ষণের পর নদীর তীরে এসে গুলিবর্ষণ, ভারী ভারী অস্ত্র থেকে ফিল্মি স্টাইলে মহড়া। আজ দুপুরে এমন দৃশ্য চোখে পড়েছে পাবনার ঈশ্বরদী উপজেলার সারা ইউনিয়নের ইসলামপাড়া গ্রামে। পাবনার ঈশ্বরদীতে বালুমহল এবং আধিপত্য বিস্তার নিয়ে প্রকাশ্যের দিবালোকে এমন কাণ্ডে আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
স্থানীয়রা জানায়, ঈশ্বরদী পার্শ্ববর্তী নাটোরে লালপুরে সন্ত্রাসী কাকন বাহিনী লালপুর ও ঈশ্বরদীর বালুমহল নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তার করতে চাচ্ছেন। এনে প্রায় কাকন বাহিনীর নদীপথে এসে স্থানীয় বাসিন্দা ও বালু ব্যবসায়ীদের লক্ষ্য করে এলোপাথারি গুলিবর্ষণ করে। আর সকালে তারা নদীপথে এসে স্পিডবোট থেকে গুলিবর্ষণ শুরু করে। তারা নদীর তীরে নেমে এসে গুলিবর্ষণ করে এবং বালু ব্যবসায়ীদের অফিস ভাঙচুর ও লুটপাট করে। অস্ত্রধারীদের সকলে নয়নের পরনে হাফ প্যান্ট ও মুখে কাপড় বাঁধা ছিল। নদীতে মাঝিদেরও মাছ ধরতে দিচ্ছেন না তারা। নদীতে নামলেই এসে গুলি করছে। এতে নদীর পাড়ে বাসিন্দারা চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। রাতে নিচের বাড়িতে থাকতে পারছেন না তারা। ভুক্তভোগী ব্যবসায়ীরা আরও বলেছেন, কাকন আওয়ামী লীগ করেন। আওয়ামী লীগের সময় গত ষোলো বছর সে লালপুর এলাকায় একচেটিয়ে বালু নিয়ন্ত্রণ করতেন। এখন তিনি লালপুর ও ঈশ্বরদী অঞ্চলে কিছু পলাতক আওয়ামী লীগ ও যুবলীগ নেতাদের নিয়ে বড় বাহিনী বানিয়ে এসব নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন। তার কাছে যেন পুলিশ কিছুই নয়। এই ঘটনার পর বিকেলে সেনাবাহিনী, র্যাব, থানা পুলিশ ও নৌ পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী পরিদর্শন করেছে। অভিযুক্তদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে তারা। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল নূর বলেছেন, বালুমহল নিয়ে দুই দিন গুলিবর্ষণের ঘটনা ঘটল। আগের ঘটনায় মামলা হয়েছে এবং তদন্ত চলছে। আজকেও আবার দুষ্কৃতকারীদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় আমরা যৌথ অভিযানে এসেছি। এই ঘটনা কেন ঘটেছে, কারা ঘটিয়েছে, আমরা বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।